নমস্কার বন্ধুরা, পুরাণ কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা মহাভারত থেকে নেওয়া শকুনি ও তার পাশা খেলা, কেন তিনি এই পাশা খেলার চাল চেলেছিলেন সেই সম্পর্কে একটা গল্প। গান্ধার কন্যা গান্ধারীর সাথে বিবাহের পর্ব শেষ হলো। এরই বেশ কিছু সময় পর পিতামহ ভীষ্ম জানতে পারেন যে গান্ধার কন্যা হলেন আসলে মাঙ্গলিক, আর এই মাঙ্গলিক দশা কাটানোর জন্যই তাকে ধৃতরাষ্ট্রের সাথে বিবাহ দেওয়ার আগে একটি ছাগলের সাথে বিবাহ দেওয়া হয়েছিল। যথারীতি পিতামহ ভীষ্ম এই কথা জানতে পেরে বেশ ক্রুদ্ধ হলেন। পিতামহ ভীষ্ম তাই এই কাজের জন্য ক্রুদ্ধ হয়ে গান্ধার সহ সমস্ত রাজপরিবারকে হস্তিনাপুরে রাজপ্রাসাদে আমন্ত্রণ জানান। যথারীতি গান্ধার পরিবার এসে পৌঁছান হস্তিনাপুরে, কিন্তু ভীষ্ম তাদের কোনো রকম ভূমিকা ছাড়াই কারারুদ্ধ করেন এবং এরপরে তাদের সেই কাজের কারণ সম্পর্কে অবগত করেন। যেহেতু গান্ধার রাজ পরিবারের সাথে তার আত্মীয়তা আছে, সেই কথা মাথায় রেখে তিনি আদেশ দেন প্রত্যেক দিন এক মুঠো ভাত তাদের খেতে দিতেন। গান্ধার পরিবারে অনেক লোকের সমাহার, তাই এক মুঠো খাবার থেকে প্রত্যেকে কেবল এক দানা করে পেত। একদিন পেরোতে লাগলো, সাথে সাথে মৃত্যু হতে লাগলো এক একজনের। বেশ কিছুদিন কেটে যেতে গান্ধার নরেশ চিন্তা করলেন যে তাদের এই সবার জন্য দেয়া এইটুকু খাবার একা গান্ধার কুমার খাবেন। এই গান্ধার কুমার হলেন স্বয়ং মহাভারতের কুরুক্ষেত্রের পিছনে থাকা একজন মানুষ তথা কুরুবংশের সমস্ত পুত্রদের মামা শকুনি। শকুনি সবার খাবার খেত বাবার নির্দেশে। দিন যেতে লাগলো আর শকুনি বড় হতে লাগলো। নিজের পিতার শেষ সময় তিনি নিজের চোখে দেখে তখন কিছু করতে পারেননি। তবে গান্ধার নরেশ শকুনিকে নিজের কাছে ডাকেন এবং বলেন, পুত্র, আমরা সকলে মিলে আমাদের সকলের জন্য দেয়া এইটুকু খাবার তোমাকে দিয়েছি, কারণ তুমি পারবে আমাদের সাথে হওয়া এই সমস্ত কিছুর প্রতিশোধ নিতে। আমরা জীবনের অন্তিম মুহূর্ত আগত হয়েছি পুত্র, তুমি আমার মৃত্যুর পর আমার শরীরের এই অস্থি দিয়ে পাশা তৈরি করো। এই পাশার মধ্যে আমি বিরাজ করব। এই পাশা তোমাকে কখনোই হারাতে দেবে না। এই পাশার কারণেই শকুনি একের পর এক জয় হাসিল করেছিল। শকুনির একান্ত ইচ্ছা ছিল কুরু বংশের বিনাশ করা, কারণ এই কুরু বংশের পিতা ধৃতরাষ্ট্রের সঙ্গে তার বোন গান্ধারীর বিবাহ দেওয়ার কারণেই সে নিজের পরিবার পরিজনকে একের পর এক মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখেছেন। এই হলো শকুনি আর তার পাশার পূর্ব কাহিনী, শকুনির এই পাশার কারণেই দ্রৌপদীর বস্ত্রহরণ কাণ্ড আর সেখান থেকেই কুরুক্ষেত্র শুরু হয়। তাই তিনি প্রতিজ্ঞা করেন যে তিনি কুরুবংশ ধ্বংস করে দেবেন। তাই কুরুবংশ ধ্বংস করার জন্য তিনি পাশা খেলার ফাঁদ পাতেন এবং দ্রৌপদীর বস্ত্রহরণের মতো নোংরা।